দেখেন, মানে কি মনে হচ্ছে আপনাদের দেখে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন আমার হাতে বালতি, দেখেন বালতিটার কালারটা সুন্দর না? অনেক সুন্দর দেখতে, দেখছেন? মানে অনেকদিন হয়ে গেছে তো, একটু এদিক দিয়ে একটু সাদা সাদা হয়ে গেছে। কিন্তু এই বালতির ভিতরে কি আছে আপনারা জানেন? একটা জাদুর জিনিস আছে, একটা জাদুর মাছ আছে আমার কাছে। আজকে আপনাদেরকে একটা জাদুর মাছ দেখাবো, একটি আজব মাছ দেখাবো, একটি অদ্ভুত মাছ দেখাবো। তো মাছটা আপনারা দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। এই যে মাছ, এই যে মাছটি বাংলাদেশে এসেছে, এই যে জাদুর মাছটি, এই যে আজব মাছটি বাংলাদেশে আসছে, সেই মাছটা আসলে কেমন সেটা আপনাদের দেখাবো। এবং কি এই মাছ সম্পর্কে অনেক কথা আমার আজকে আছে, এবং আপনারা মনোযোগ সহকারে আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি আসলে অত সুন্দর করে কথা বলতে পারি না, তারপর একটু চেষ্টা করতেছি, আমি একটু দেই, আমার না একটু ভয় মানে এই লাগতেছে। আজব মাছ দেখেন, উড়াবো বালতি দেখতেছেন মাছ কিন্তু উড়াবো, দেখবেন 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 দেখবেন, আস্তে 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 আস্তে। ওয়াও, এই সে আজব মাছ, দেখেন দেখেন, এটা কালারটা দেখেন কি ঝাক্কাস, দেখেন দেখেন এটা কি পরিমাণ লড়ালড়ি করতেছে দেখেন। এই মাছটা আসলে দেখলেন আপনারা, এই মাছটাকে চিনেন কি না একটু কমেন্ট করে জানান প্লিজ। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। তো এই মাছ মানে কি বলবো ভাই, এই মাছের রান্না করলে যেই টেস্ট, আপনি বিশ্বাস করেন মনে করবেন যে আপনি খাসির গোশ খাচ্ছেন এই মাছটা যদি রান্না করেন। আর এই মাছের কারণে এখন আমরা মাছ খুঁজে পাচ্ছি না, মানে দেশীয় মাছগুলো যে আছে, ছোট ছোট মাছ, বাইলা মাছ, ছোট ছোট পুঁটি মাছ, এরপর বিভিন্ন রকমের কাসকি মাছ, চিংড়ি মাছ, সেগুলো আমরা নদীতে পাচ্ছি না। বুড়িগঙ্গা নদীতে যদি আপনি যান, বিশ্বাস করেন, আগে জেলেরা হা হা করতো মাছের জন্য, হাই হাই করতো, কিন্তু এখন আর হাই হাই করা লাগে না। কি জন্য জানেন? একটা যদি মনে করেন খেপলা জাল মারা যায়, বিশ্বাস করেন এক খেয়ে মনে করেন 30 থেকে 25 কেজি মনে করেন মাছ ওঠে। তাহলে বোঝেন প্রতিটা জেলেরা এখন কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে এই মাছ বিক্রি করে। তো এই হলো অবস্থা, অন্য মাছ মানে পাওয়া যাচ্ছে না, এই জন্য এই মাছে মনে করেন যে জেলেরা ধরতেছে। এই মাছটা দেখেন কত সুন্দর, দেখেন অন্য কোনো মাছ আমরা পাচ্ছি না। এখন আমরা কি করব বলেন? এই মাছ কি আমরা কি এই মাছে খাবো? এই যে আরো বিভিন্ন ধরনের মাছ আছে, এই মাছ এখন আমরা বুড়িগঙ্গাতে দেখছি, অনেক সময় বিভিন্ন দেশের যে খালে বিলে সেখানেও দুই একটা দুই একটা পাওয়া যায়। কিন্তু এই মাছ যদি পুরা নদীতে সাগরে যদি ছড়িয়ে যায়, তাহলে আর আমাদের অন্য কোনো মাছ খাওয়া লাগবে না। বাইলা মাছ, সব মাছের কথা আমরা ভুলে যাবো। আর আমাদের সামনের প্রজন্ম, আমাদের নাতিপুতিরা, তারা আসলে মানে তারা চিনবেই না যে আর কোনো মাছ এই পৃথিবীতে ছিল, মানে এই শাকার মাছ ছাড়া। অনেকে এটাকে শাকার মাছ বলে, অনেকে এটারে কি মাছ বলে,
প্লেন মাছ।
প্লেন মাছ বলে, আবার অনেকে বলে কি শয়তান মাছ, শয়তান, রোহিঙ্গা মাছ বলে, শয়তান মাছ বলে।
রোহিঙ্গা মাছ।
দেখেন, এই যে দেখেন মাছটা। তো এই মাছ, কিরে ভাই, তুই কি মারা গেছিস? না না, মরে না। দেখেন কেমন করে দমটা নিতেছে, দেখেন। না দেখলে তো বিশ্বাস করবেন না, দেখাইতেছি দেখেন। না, আমি একটু আপনাদেরকে বালতিটা রাখি, আমার সুন্দর বালতিটা রেখে দেই। দেখেন দেখেন, এখন দেখেন ক্লিয়ার দেখেন, দেখছেন? দেখেন, এই দেখেন, এটা কেমনে করে এটা মানে ই করতেছে, দেখেন দেখেন। মানে কি মনে হচ্ছে আপনাদের দেখে? কিন্তু এটা কিন্তু একটা লেদা মাছ, বুঝছেন, একটা শিশু বাচ্চা মাছ। মানে এটার যদি বড়গুলা দেখেন, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সেগুলো কিন্তু অনেক বড় বড় এক একটা। মনে করেন এটা আবার দাদা নানি আছে, বুঝছেন, সেগুলো কিন্তু অনেক বড় বড়, সেগুলোর বিশাল বড় বড় দাঁত। আর এটা যখন হামাম করে তখন মনে হয় যে শিশু বাচ্চার মতো, বাচ্চারা দুধ খায় সেরকম আর কি, বুঝছেন? তো যাই হোক, আপনাদেরকে মাছটা দেখালাম। আমি এটাকে কি করব জানেন? আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। যে কোনো মাছ যদি আপনি রাখেন তাহলে কিন্তু 2-3 ঘন্টার ভিতরে মাছটা মারা যায়, কিন্তু এইটা এমন একটা প্রাণী মাছ, এটাকে আপনি মনে করেন 24 ঘন্টা ফ্রিজের ভিতরে যদি ডিবে রেখে দেন, তারপর নাকি এই মাছ মরবে না। তো সেটা আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখতে হলে আমাদের এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং আপনাদের কমেন্ট করে জানাতে হবে। যদি 1000 কমেন্ট পড়ে তাহলে আমি পরবর্তীতে এই মাছটা আপনাদেরকে দেখাবো যে এই মাছটা জীবিত আছে কিনা। আমি ফ্রিজে রেখে, ডিপে রেখে, ডিপে রেখে দেবো। 1000 কমেন্ট পড়ার পর দেখাবো, যদি না পড়ে তাহলে হয়তো আমার দেখাতে একটু কষ্ট হবে, মানে একটু মানে ওরকম উৎসাহ জাগবে না। তাই আপনারা যদি উৎসাহ জাগাতে চান তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। আমি শেষ করে দেবো, দেখেন এখনও কিন্তু দেখেন লড়তেছে। তো শেষ করবো, শেষ করার আগে আবারও সবার কাছে অনুরোধ করব, এই মাছ সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।